ভগ্নাংশ তিন প্রকার, তিন প্রকার, তিন প্রকার: প্রকৃত, অপ্রকৃত, মিশ্র।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো আছি। কিছুক্ষণ আগে মনটা খুব খারাপ ছিল, কিন্তু এই ভিডিওটি দেখার পরে সত্যি কথা ভাই, মন সম্পূর্ণ ভালো হয়ে গেছে। সো আসুন আজাইরা পেশাল না পইটা প্রয়োজনীয় কথা বলি। প্রিয় বন্ধুরা, যদি আমাদের লেখাপড়ার অবস্থা এই হাল হয়, তাহলে আমাদের আগামী প্রজন্ম কি পরিমাণে অশ্লীলতায় ভরে যাবে আপনি বুঝতে পারছেন? মানে এইখানে বড় কষ্ট, সেই কষ্ট নিয়ে আপনাদেরকে কিছু কথা বলতেছি। ধরেন একটা মসজিদের ইমাম সাহেব কিংবা খতিব সাহেবের কাছে আপনার বাচ্চাকে পড়াতে দিবেন আরবি। সো আপনি সেখানে কি করবেন, 30 দিনে 30 দিনই হুজুরের পড়াইতে হয়, হয়তোবা শুক্রবার দিন বাদ যায়। তো এই যে 30 দিনের ভিতরে 4 দিন বাদ গেলে 26 দিন থাকে। টোটালি 26 দিন একটা মসজিদের ইমাম সাহেব বা একজন খতিব সাহেব আপনার বাচ্চাকে পড়াচ্ছেন। এই পড়াটার ভিতরে আপনার দুইটা ফায়দা হচ্ছে, একটা দুনিয়াবি ফায়দা, একটা আখেরাতের যেটা মেইন দরকার ওইটাও হচ্ছে। এমনকি আপনার বাচ্চা নামাজ থেকে শুরু করে নিয়ে যত প্রকার ইবাদত আছে সবগুলো করতে পারবে ইনশাআল্লাহ তাআলা ওই ইমাম সাহেবের কাছে পড়ার কারণে। কিন্তু আপনি তাকে কত টাকা দিচ্ছেন? 500 টাকা। কিন্তু এই 26 দিনের একদিন যদি হুজুর ভুলবশত আপনার বাচ্চাকে পড়াইতে না যায়, মাশাআল্লাহ, আর তো কিছু বলার দরকার নাই। আপনার জবান থেকে কত সুন্দর কথা বের হবে, মানে আপনি হাসি মুখে হুজুরকে অপমান করতে পারবেন। এখন দেখি আমরা অন্যদিকে একজন স্কুলের টিচার, তিনি আপনার বাচ্চাকে সপ্তাহে মাত্র 3 দিন পড়াবে, কিন্তু আপনি তাকে দিবেন 3000 টাকা। হোক সেটা 3 সাবজেক্ট কিংবা 4 সাবজেক্ট কিংবা 6 সাবজেক্ট কিংবা 1 সাবজেক্ট পড়াক, কিন্তু আপনি তাকে 3000 টাকা দিবেন। কারণ একজন স্কুলের টিচার আসছে আমার বাসায় পড়াইতে, তার তো দুনিয়া পর্যন্তই ক্ষমতা, কিন্তু কেয়ামতের ময়দানে, আখেরাতের ময়দানে একজন ইমাম সাহেবের যে কি ক্ষমতা থাকবে সেটা আপনি সেদিন টের পাবেন। তো এখন আসি আমি মূল কথায়। যদি একটা ক্লাসে পড়ানোর সময় এরকম নাচাগানা করে পড়ানো হয়, সো তাহলে এইসব স্টুডেন্ট যখন স্কুলের বাহিরে যাবে তখন তো নিজের ইচ্ছার বাইরেই নাচতে শুরু করবে। সো যখন ও প্রাপ্তবয়স্ক একটা মেয়ে হিসেবে সমাজে উপনীত হবে, তখন ওর ড্রেস আপের কি অবস্থা হবে আপনি চিন্তা করতে পারছেন? আপনি ছোটবেলা থেকে এই নাচ গান দিয়ে বাচ্চাকে বড় করতেছেন, কিন্তু বড় হয়ে যখন আপনার কথা শুনবে না, অশ্লীল বেহায়াপনায় চলবে, তখন আপনি বলবেন আমার মেয়ে কথা শোনে না, আমার ছেলে কথা শোনে না, এই সেই, হুজুর দোয়া করেন, এই করেন সেই করেন। আসলে দোষ তো আপনার ভিতরে। যদি ছোটবেলা থেকেই ওকে ইসলামিক মাইন্ডে বড় করতে পারতেন, ইসলামিক শিক্ষা দিয়ে বড় করতে পারতেন, তাহলে ও প্রাপ্তবয়সে উপনীত হওয়ার পরও আপনি লজ্জিত হতেন না। কেন আপনি কি এই সমাজের ভিতরে দেখতেছেন না, যখন কোনো সন্তান টাকার মাধ্যমে অনেক বড় হয়ে যায় তখন মা বাবা তার সাথে খুব ভয়ে এবং আস্তে আস্তে কথা বলে, কারণ সন্তান রাগান্বিত হয়ে যাবে। আর যখন কোনো সন্তান এলেমের দিক থেকে ইসলামিক মাইন্ডে লেখাপড়া করে, ইসলামিক স্টাডিজ স্টুডেন্ট থেকে তার লাইফকে পরিচালনা করে, তখন সে অনেক বড় যখন আলেম হয়ে যায় তখন মা বাবার সাথে সেই ছেলে আস্তে আস্তে কথা বলে, যাতে মা বাবা রাগান্বিত না হয়, কষ্ট না পায়। সো আপনি এখান থেকে বুঝে নেন যে আপনি দুনিয়া চাচ্ছেন নাকি আখেরাত চাচ্ছেন। সো এইসব ভিডিও ভাইরাল হওয়ার পরেও আপনারা কেন সচেতন হচ্ছেন না, আমার ব্রেন কাজ করছে না। সো যাই হোক প্রিয় বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনার একটু প্রয়োজনীয় হয়ে থাকে অবশ্যই সেভ করে রাখবেন আর আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।